নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি উজ্জ্বল কর, আপনারা দেখছেন U twenty four news Bangla. ইতিমধ্যে শীতের মৌসুম চলছে রাজ্যের বিভিন্ন প্রান্তে, যেখানে সাধারণ মানুষের অত্যধিক ঠান্ডাতে প্রাণহানি ঘটতে পারে এরকম পরিস্থিতি এবং প্রচুর পরিমাণে কষ্ট সহ্য করতে হচ্ছে সাধারণ মানুষকে। এই কষ্ট বেশিরভাগটাই শীতবস্ত্রের অভাবে অনেকটাই কষ্টের সম্মুখীন হতে হয় সাধারণ মানুষকে। সাধারণ মানুষের কথা ভেবেই Rishra শহর তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে এবং Rishra শহর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি দীপশঙ্কর দত্তের বিশেষ ব্যবস্থাপনায় সাধারণ মানুষের অত্যধিক ঠান্ডায় কষ্ট পাওয়া সাধারণ মানুষের জন্য অনুষ্ঠিত করেন শীতবস্ত্র উপহার। এই অনুষ্ঠানে উপস্থিত হন শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, জেলার সভাপতি অরিন্দম গুইন, জেলার যুব সভাপতি শুভদীপ মুখার্জি, উপস্থিত হন শ্রীরামপুর বিধানসভার বিধায়ক ডক্টর সুদীপ্ত রায়, উপস্থিত ছিলেন Rishra পৌরসভার পৌরপ্রধান বিজয়সাগর মিশ্র এবং উপপ্রধান জনাব জাহিদ হাসান খান, উপস্থিত Rishra শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি মনোজ সাউ, উপস্থিত ছিলেন Rishra পৌর সদস্য অভিজিৎ দাস, কৌশিক মুখার্জি, উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের সকল সদস্য সদস্যরা। এই অনুষ্ঠানে সকল সম্মানিত ব্যক্তিবর্গকে সম্মানিত করা হয় এবং পরে উপস্থিত সাধারণ মহিলা ও পুরুষদের দেওয়া হয় শীতবস্ত্র উপহার। এই অনুষ্ঠানের মধ্য থেকে প্রায় দুশোরও অধিক শীতবস্ত্র উপহার দেন। এই অনুষ্ঠানের মধ্য থেকে সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, Rishra মাতৃসদনকে মডেলভাবে আরও বেশি উন্নয়ন করবেন বলে প্রতিশ্রুতি দেন সাধারণ মানুষকে। তিনি বলেন, চিকিৎসার কারণে কোনো সাধারণ মানুষ যেন বাইরে না যেতে হয়, তার জন্য তিনি যথাসাধ্য এই মাতৃসদনকে আরও বেশি উন্নয়ন করবেন এবং Rishra শহরকে উন্নয়নের দিকে নজর দেবেন।
কম্বল বিতরণ উৎসব হচ্ছে, তার যুব কংগ্রেসের তরফে Rishra তৃণমূলের তার সভাপতি দীপশঙ্কর সহ যুব কংগ্রেসের সমস্ত নেতৃত্ববৃন্দ, কর্মীবৃন্দ। Rishra তেও অনেক উন্নতি হয়েছে, তবে এখানকার মাতৃসদন যেটা সেটা অনেক উন্নয়ন হয়েছে, কিন্তু আমি এটাকে আরও উন্নয়ন করব। আমি একটা মডেল মিউনিসিপ্যালিটি নার্সিংহোম করে এটাকে ছাড়বো। আমি মিউনিসিপ্যালিটি হসপিটাল আরও অনেক উন্নয়ন আমি এটাতে করব, যাতে সাধারণ মানুষ এবং সবচেয়ে বড় কথা গরিব মানুষদের ট্রিটমেন্টটা যাতে হয়, গরিব মানুষরা যেন ফিরে না যায় তার ব্যবস্থা আমি এটাকে করব। আপনারা যখন আমাকে আশীর্বাদ করেছেন পাঁচ বছর, পাঁচ বছরেই আমি এটাকে আরও অনেক উন্নয়ন করব, নিঃসন্দেহে করব আমি।
সেই সঙ্গে Rishra পৌরসভার পৌরপ্রধান বিজয়সাগর মিশ্র তিনি বলেন, Rishra শহরকে আরও উন্নয়ন করতে Rishra তে গার্লস কলেজ খোলার চেষ্টা করবেন বলে আশ্বাস দেন।
লক্ষ্মী ভান্ডার সব থেকে প্রথম চালু করেছিলেন আমাদের দিদি, সেটাকে অনুকরণ করেছে ঝাড়খণ্ড করেছে, সেটাকে অনুকরণ করেছে আপনার মহারাষ্ট্র করেছে, সেটাকে অনুকরণ করেছে মধ্যপ্রদেশ করেছে, করে তারা সরকারে ফিরেছে। আমরা Rishra গার্লস কলেজ করতে যাচ্ছি, Rishra বিদ্যাপীঠে একটা আমাদের কাছে অ্যাপ্রোচ এসছে, আমরা Rishra গার্লস কলেজ করব, Rishra বিদ্যাপীঠ আমরা করব। আমরা চাই, এবং আমাদের নেত্রীর নির্দেশ, আমাদের সাংসদ বিধায়ক ওনাদের নির্দেশ যে না, রিষড়াটাকে আরো, Rishra র জনগণ যাতে সব রকমের সুবিধে যাতে এখানে পায় সেই ব্যবস্থা করতে হবে। আমরা কেউ জনপ্রতিনিধি বা নিজেকে আমরা কোনোদিন আমরা ভাবি না যে আমরা জনপ্রতিনিধি, আমরা জনগণের Rishra র যতজন আমরা বসবাস করি আমরা সবাই একটা পরিবার। সেভাবে।
সেই সঙ্গে Rishra শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি সাধারণ মানুষের পাশে থাকতে কি কি বললেন সরাসরি শুনে নেব।
আমরা তৃণমূল পরিবারের সদস্য, আমরা কিন্তু নেতা নয়, আমরা কিন্তু কাউন্সিলর নয়, আমরা কিন্তু মানুষের চাকর। আমরা কিন্তু তৃণমূল আমাদেরকে একটাই জিনিস শেখায়, যেটা প্রত্যেকটা সময় প্রত্যেকটা দিন কিন্তু মানুষের পাশে থাকা, দুঃখে সুখে থাকা। আমরা কিন্তু সেরকমভাবেই কাজটা করি যে মানুষের পাশে যেন জনসংযোগটা আমাদের আর বাড়ে। এই যে উদ্যোগ নিয়ে যুব তৃণমূল কংগ্রেস করেছে, এটা মহা ভালো উদ্যোগ, মানুষের পাশে থাকা। কল্যাণ বন্দ্যোপাধ্যায় আমাদের সাংসদ শুনি বলে গেছেন, hooghly জেলা আপনার hooghly জেলা সভাপতি আমাদের অরিন্দম গুঁই বলে গেছেন, আমাদের পৌরপ্রধান আমাদের দাদা, আমাদের সর্বশ্রেষ্ঠ কাউন্সিলর যে চেয়ারম্যান উনি উনি যেভাবে আমাদেরকে বলেন প্রত্যেকটা মানুষের পাশে থাকার জন্যে, আমি সিপিএমও কালে দেখেছি আর এখনও দেখতে পাচ্ছি, যেভাবে উনি জনসংযোগটা করেন সে আর কেউ করতে পারে না।
সেই সঙ্গে শুনে নেব Rishra শহর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি দীপশঙ্কর দত্ত এই সময় ভারত ও বাংলাদেশের মধ্যে যে বিদ্বেষ, তারপরেও সাধারণ মানুষের মধ্যে এই রকম অনুষ্ঠান, সেই সম্পর্কে কি বলছেন যুব সভাপতি দীপশঙ্কর দত্ত, সরাসরি শুনে নেব। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা আরো জানতে ও দেখতে অবশ্যই চোখ রাখুন উজ্জ্বল করে রিপোর্ট you twenty four news বাংলার পর্দায়।
দেখুন, রাজনীতি দু রকমের করা যায়, একটা হচ্ছে পোলারাইজ পলিটিক্স, আর আমরা যেটা করি আমরা সেকুলার পলিটিক্সে আমরা বিশ্বাস করি। তো আমরা সর্বধর্ম সমন্বয়ে আমরা গান্ধীজির মতাদর্শে বিশ্বাস করি। তো সেখানে ধর্মভিত্তিক রাজনীতি নিয়ে আমরা কখনো বেশি মাথা ব্যথা করি না। আপনি যদি বলতে পারেন যে পারিপার্শ্বিক দেশে যদি কোনো ঘটনা ঘটে থাকে সেটা সম্পূর্ণ ইন্টারন্যাশনাল ইস্যু, সেটা কেন্দ্রীয় সরকার দেখবে। মমতা বন্দ্যোপাধ্যায় আগেই অলরেডি বলেছে যে ন্যাশনাল ইস্যুতে আমরা সবসময় কেন্দ্রে যে সরকার আছে উনি যা যে রকমের যোগাযোগ করবেন, যে রকমের সিদ্ধান্ত নেবেন, সেই সিদ্ধান্তের সাথে মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্মতি আছে। তো অতএব ধর্মীয় মেরুকরণ আমাদের পশ্চিমবঙ্গে কোনো রকম আঁচ ফেলতে পারবে না।
আমরা সবাইকে নিয়েই একসাথে কাজ করেছি। আমাদের হিন্দু বলুন, শিখ বলুন, মুসলিম বলুন, খ্রিস্টান বলুন, আমরা সবাই একে এক কাঁধে কাঁধ মিলে একসাথে কাজ করি। তাই বাংলা এখনো বাংলাদেশ হয়নি সেই জন্যে।
কারণ আপনারা তো যুব, আপনাদের যুবর দিকে আপনারা কতটা আশাবাদী?
বল हाँ फोन कर तो थोड़ा
যেখান থেকে দেখা যায় যে আজকে ফিরহাদ হাকিম কলকাতায় একটি বৈঠকে একদিন বলেন যে সংখ্যালঘু আগামী দিনে সংখ্যাগুরু পরিণত হবে, আপনার কি মনে হয় একটা কি হতে পারে?
मैं तो हमारे संगे बाटे, मैं तो मीटिंग रह गई यहाँ पर नहीं अच्छा ठीक बा।
দেখুন, সেটা তো বা কখনোই তৃণমূল কংগ্রেসের বক্তব্য না, ওটা ওনার নিজস্ব বক্তব্য। আর উনি উচ্চ নেতৃত্ব, ওনারা বক্তব্য রেখেছেন। তো আমি একজন শহরে রাজনীতি করি, তো অতএব আমাদের নেতৃত্ব কি বললো না বললো না সেই ব্যাপারে আমি কখনোই মতামত করতে যাব না। কিন্তু এইটুকুন আমরা বলতে পারি, তৃণমূল কংগ্রেস মানে সর্বধর্ম সমন্বয়, এখানে কোনো নির্দিষ্ট দলের কোনো প্রায়োরিটি নেই।
আজকে যে আপনারা এই যে কম্বল বিতরণ করলেন সাধারণ মানুষের জন্য, এই কম্বল বিতরণের মধ্য থেকে সকল যে সমস্ত মানুষরা রয়েছে, সাধারণ মানুষরা রয়েছে, তাদের জন্য কি সবসময়ের জন্য সমানভাবে আপনারা কি আজকে এই অনুষ্ঠান করলেন?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক হিসাবে উনি সবসময় বলেছেন মানুষের পাশে থাকতে। তো যেরকমভাবে শীত বাড়ছে, তো আমরা মনে করেছি এখন কিছু যাদের প্রয়োজন তাদের পাশে থেকে কিছু কম্বল বিতরণ উপহার প্রদান করা। তো সেই জন্যই আমরা মানুষের পাশে থাকার জন্য আজকের এই অনুষ্ঠান নিলাম। এবং সেই অনুষ্ঠানে আপনি দেখেছেন আমাদের Rishra শহর তৃণমূল কংগ্রেসের সমস্ত শাখা সংগঠন, নেতৃত্ব, জেলা নেতৃত্ব, সাংসদ, বিধায়ক সকলে সম্মতি দিয়েছেন, সকলে সহযোগিতা করেছেন, সকলে পাশে থেকেছেন এবং সকলের ভালোবাসাও আমরা পেয়েছি বলে আশা করি। তাই আগামী দিনে তৃণমূল যুব কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল মহিলা কংগ্রেস, Rishra শহরে যতগুলো শাখা সংগঠন আছে আমরা সকলে মিলে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে নানান রকমের উদ্যোগ নেব এবং যাতে মানুষের ভালো হয় সেই কাজটাই আমরা করব।
কতজনকে দিলেন?
আজকে আমরা টোটাল দুশো পঞ্চাশ জনকে দিয়েছি।
পঞ্চাশ জন। আগামী দিনে কিছু ইচ্ছা আছে?
আগামী দিনে আমাদের আরও ইচ্ছা আছে, আরও একটু বড় মাপের করার ইচ্ছা আছে, কারণ আমরা Rishra শহর তৃণমূল যুব কংগ্রেস থেকে এই উদ্যোগটা নিলাম। আগামী দিনে আরও জনকল্যাণমূলক, সামাজিকমূলক অনেক কর্মসূচি আমরা নেব। তো সেই কর্মসূচিতে মানুষকে যাতে ভালো রাখা যায়, কারণ কাল থেকে আবার মানুষের দুয়ারে সরকার শুরু হচ্ছে, সেই পরিকল্পনাও আমাদের আছে। মানুষের দুয়ারে যারা যারা এখনও প্রকল্প পাননি সেই জায়গাগুলো আমাদের পূরণ করার, কারণ মানুষের পাশে থেকেই তো কাজ করা তৃণমূল কংগ্রেস কর্মীদের কাজ।